আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি সাগরদিঘির তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে, যেখানে আমরা পেয়েছি আমাদের সঙ্গে নবগ্রাম কেন্দ্রের বিধায়ক kanai চন্দ্র মণ্ডল এবং সেই সাথে তিনি জঙ্গিপুর সাংগঠনিক যে জেলা তার চেয়ারম্যান। আমরা জানি সম্প্রতি পঞ্চায়েত ভোটের দামা বেজে গেছে, মনোনয়ন শুরু হয়ে গেছে এবং সেই সঙ্গে সঙ্গে অলরেডি মারামারিও শুরু হয়েছে। এবং তার সঙ্গে আরেকটা ঘটনা যেটা মেনশন না করলেই নয়, যে কিছুদিন আগে পর্যন্ত যে সাগরদিঘিতে তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছিল, সেখানে বাইরন বিশ্বাস, যিনি কংগ্রেস থেকে পরাজিত করেছিলেন তৃণমূল প্রার্থীকে, তিনি আজকে তৃণমূল কংগ্রেসের যোগ দিয়ে তিনি তৃণমূল কংগ্রেসের আজকে একজন বিধায়ক পরিণত হয়েছেন। তো প্রথমেই কানাইবাবুকে জানাবো NBTV-তে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আমরা জানি যে এই মুহূর্তে অনেকগুলো জ্বলন্ত বিষয় রয়েছে পশ্চিমবঙ্গে এবং তার মধ্যে একটা হচ্ছে যে বাইরন বিশ্বাসের দল ত্যাগ, এবং আমরা কথা বলেছি যে মানুষ খুবই ক্ষিপ্ত বাইরন বিশ্বাসের উপরে। তো এই যে বিষয়টাকে তার দল ত্যাগ, সেটাকে আপনারা কিভাবে দেখছেন একজন পার্টির কর্মী হিসেবে, পার্টির নেতা হিসেবে এবং আরেকজন বিধায়ক হিসেবে আপনি বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, বাইরন বিশ্বাস প্রকৃত অর্থে উনি তৃণমূলের লোক ছিলেন। এখানে কংগ্রেস তাকে প্রভাবিত করে ওকে দলে টেনে ওকে দাঁড় করিয়েছিল এবং সাগরদিঘির মানুষ তৃণমূলের লোকেরাই তাকে ভোট দিয়েছিল। সেটা নিজেই বাইরন বিশ্বাস বিভিন্ন জায়গায় আপনাদের সামনে সাংবাদিকদেরকে বলেছে। সুতরাং ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। 2 নম্বর হচ্ছে যে এখানে সার্বিকভাবে ডেভেলপমেন্ট, সাগরদিঘি ব্লকের যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টের স্বার্থে তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েই তিনি তৃণমূল কংগ্রেসে যুক্ত হয়েছে। মানে উন্নয়নটা এখানে খুব জরুরি, অনেকগুলো কাজ বাকি আছে। সুব্রত সাহা আমাদের প্রয়াত হওয়ার পর থেকে রাস্তাঘাট বিভিন্ন পর্যায়ের কাজকর্মের জন্যই তিনি এসেছেন। 3 নম্বর হচ্ছে যে আমরা বাইরন বিশ্বাসের কাছেই শুনেছি যে তিনি ওই দলে বিধায়ক হওয়ার পর আমাদের কাছে যে খবরগুলো আসছিল বিভিন্নভাবে, যে তাকে গোটা রাজ্যের মডেল করে মডেলিং করতে চাইছিল, মডেলিং। এইটা বাইরন বিশ্বাস একজন শিল্পপতি মানুষ, তিনি এখানে জিতেছিলেন, ভেবেছিলেন যে সে দলে কংগ্রেস থেকে তিনি কাজ করবেন ভেবেছিলেন, কিন্তু তাকে যখন মডেলিং করতে শুরু করলো সেইটা বাইরন বিশ্বাস মেনে নিতে পারেনি। তার মনে হয়েছে যে আমাকে ব্যবহার করছে, যেমন দেখেছেন আপনারা মডেলিং দেখেছেন, ব্যবহার করে সব ব্যবসা করে, বাণিজ্য করে, এমন করে তমুক করে, এরকম একটা ব্যবহার করে তাকে ব্যবহার করতে চেয়েছিল মডেলিং করে, সেটা বাইরন বিশ্বাস মেনে নিতে পারেনি। চতুর্থত হচ্ছে যে আমাদের কাছে যে খবরগুলো আসছিল বিভিন্ন পর্যায়ে, যে তাকে শিল্পপতি মানুষ, সে সাগরদিঘির নির্বাচনে প্রচুর টাকা পয়সা খরচ করেছে এবং তাকে এরকম শুনছিলাম যে তাকে বিভিন্নভাবে আর্থিক চাপ সৃষ্টি করছে, সেটা শুনেছিলাম কংগ্রেসের যিনি দলনেতা, নেতা কংগ্রেসের, এবং এমনকি বিজেপির পক্ষ থেকেও তার কাছে টাকা আদায়ের চেষ্টা হচ্ছিল, এই কারণে যে এখানে কংগ্রেস, সিপিএম এবং বিজেপি একসঙ্গে দাঁড়িয়ে ভোট করেছে, সেটা আপনারা জানেন।
সেটা কারা?
শুভেন্দুবাবুর মতো লোক নিজেই স্বীকার করেছেন, বলেছেন যে আমাদের ভোট আমরা বিক্রি করেছিলাম। সেদিক থেকে তাদেরও একটা দাবি ছিল, তুমি জিতেছো তাহলে আমাদের এই সমস্ত টাকা পয়সা দিতে হবে। এরকম একটা চাপের কথা আমরা শুনেছি। এখন আমাদের যিনি বিধায়ক তৃণমূলে যুক্ত হয়েছেন কংগ্রেস থেকে, তার কাছ থেকেও আমরা বিভিন্নভাবে শুনেছি এবং বিভিন্ন সংবাদের মধ্যে খবর আসছিল, যে কারণে তিনি মনে করেছিলেন যে আমি এই দলে থাকলে পরে আমার উপরে এই যে বারে বারে চাপ আসছে, আর্থিক চাপ, বিভিন্ন চাপ, মডেলিং করার চাপ, এইগুলো তার কাছে অসহ্য হয়ে উঠেছিল 3 মাসের মধ্যে। যে কারণে একদিকে হচ্ছে এই চাপ, আর একদিকে হচ্ছে যে ডেভেলপমেন্ট করতে হবে, মানুষ আমাকে ভোট দিয়েছে, সাগরদিঘির মানুষ, সে মানুষের পাশে দাঁড়াতে হবে। আর দাঁড়াতে গেলে এখানে জননেত্রী আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তার যে উন্নয়ন, সে উন্নয়নে যুক্ত হতে হবে। যে কারণে তিনি স্বেচ্ছায় প্রণোদিতভাবে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পার্টির সেনাপতি হাত ধরে তিনি স্বেচ্ছায় তৃণমূল কংগ্রেসে যুক্ত হয়েছেন এবং ঘরের ছেলে ঘরে ফিরে এসেছেন।
একটা বিষয় আমি বলতে চাইব যে বাইরন বিশ্বাসের জয়ের পরে একটা প্রচার হয়েছিল যে পশ্চিমবঙ্গে বিরোধীদের যে হাওয়া বা শাসক বিরোধী যে একটা হাওয়া, সেটা উঠেছে বাইরন বিশ্বাসের জয়ের মাধ্যমে ও tmc পরাজয়ের মাধ্যমে, যেহেতু tmc সিট ছিল। এখন যারা বাইরন বিশ্বাসকে ভোট দিয়ে তারা বিট্রে ফিল করছেন, সেই সব ভোটারদের উদ্দেশ্যে যারা অভিযোগ করছে যে বাইরন বিশ্বাস আমরা ভোট দিয়েছিলাম কংগ্রেস ছেড়ে যাওয়ার জন্য নয়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখেন, একটা কথা হচ্ছে যে আপনি দেখতে পাবেন যে গতকালকে বোকরা 2 একটা কর্মী সভা হচ্ছে, মিটিং, সেই মিটিংয়ে আমি ছিলাম। এখানে হচ্ছে যে যারা আমাদের চলে গেছিলো তৃণমূলের লোক কংগ্রেসে বা অন্য দলে চলে গেছিলো, আর তারা ইতিমধ্যে যে কালকেই আমাদের প্রায় 700-800 কর্মী কালকে বোকরা 2 অঞ্চলে জয়েন করেছে। আপনি কালকে যদি মণিগ্রাম আসেন, মণিগ্রাম অঞ্চল, মণিগ্রামে কালকে 6টার সময় আপনি দেখবেন প্রায় 1000 কংগ্রেস, বিজেপি, সিপিএম জয়েন করবে। আপনি যদি 5টার সময় কালকে বালিয়াতে যান, বালিয়া, সেখানে বালিয়া এবং কাবিলপুরে প্রায় 5000 লোক জয়েন করবে কালকেই। 5টা 6টা দুটো টাইম করেছি আমরা জয়েন করব। সুতরাং এখানে যে কথা বলছেন আপনারা যে আজকে আমরা ভোট দিয়েছিলাম, আমাদের লোকেরাই এখানে যে কোনো কারণে হোক তারা ভোট দিয়েছিল, তারা নিজেদের ভুল বুঝতে পেরে তারা সবাই আজকে তারা তৃণমূল কংগ্রেসে যুক্ত হচ্ছেন। সুতরাং এখানে দাঁড়িয়ে এই যদি আপনি পর্যায়ক্রমে দেখেন বা পঞ্চায়েত নির্বাচনে দেখেন যে আজকে নির্বাচনকে সামনে রেখে এখানে একটা মিটিং ডেকেছেন, আমাদের এখানে কংগ্রেসের পক্ষ থেকে মিটিং হচ্ছে। আমার কাছে যা খবর ছিল যে আপনি গেছিলেন না জানেন না, যে চেয়ার 400-500 লোকের হয়তো চেয়ার ছিল, কি 1000 লোকের চেয়ার ছিল জানি না, চেয়ার সবটা পূর্ণ হয়নি। এবং যারা কংগ্রেস করেছিলেন তারা আজকে বাইরন বিশ্বাসকে কেন ভালোবাসেন, যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন তারা আমাদের সঙ্গে আসছেন। সুতরাং এখানে কংগ্রেসের অবস্থা যে জায়গায় ছিল, যে টিভিতে ছিল, এখানে বিভিন্ন কারণে জিতেছিল এবং সেটা তিনি বুঝতে পেরে দলে যোগ করেছেন। তখন কংগ্রেসের অবস্থা, সিপিএম বা কংগ্রেস সেখানে যে অবস্থায় ছিল পূর্বের অবস্থায় তারা ফিরে নিশ্চয়ই পড়ে।
আমরা জানি ভোটের পঞ্চায়েত ভোটের ঘোষণা হয়ে গেছে, নমিনেশন শুরু হয়ে গেছে। মুর্শিদাবাদ একটা স্পর্শগত জায়গা হিসেবে পরিচিত, যেখানে অলরেডি একটা মার্ডার হয়েছে। আপনি একজন সাংগঠনিক জেলা সভাপতি হিসাবে এই যে সাগরদিঘি বিধানসভা কেন্দ্রের যে পঞ্চায়েত কেন্দ্রগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনার কি ভাবনা, এবং এই যে মারামারি বা খুনোখুনি যে জায়গাটা সেটাকে কতটা যাবে বা কি হবে সামলাতে পারবেন?
দেখেন, আমাদের পার্টির নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দলগতভাবে গভর্নমেন্ট হচ্ছে যে মুখ্যমন্ত্রী, তিনি খুব পরিষ্কার করেই বলেছেন যে এখানে শান্তিপূর্ণ নির্বাচন হবে, সার্বিকভাবে যারা ভোটে দাঁড়াতে চায় গণতান্ত্রিকভাবে তারা দাঁড়াবে, ভোট হবে, মানুষ ভোটে হারজিত ঠিক করবে। এটা হচ্ছে পার্টির স্ট্যান্ড, দলের স্ট্যান্ড। সেই স্ট্যান্ড নিয়ে আপনারা দেখেছেন নবজোয়ার কর্মসূচিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা জায়গাতে তিনি বক্তব্য রাখছেন, জনসভায় বক্তব্য রাখছেন এবং এই বক্তব্য রাখার মধ্যে দিয়ে তিনি বিরোধীদের নমিনেশন পেপার ফাইল করতে উৎসাহিত প্রকাশ করছেন। শুধু তাই না, এমনও তিনি নাম্বার দিয়ে বলেছেন যে যদি কোথাও তাদের প্রার্থী করার ক্ষেত্রে তৃণমূল বাধা সৃষ্টি করে তাহলে সেই নাম্বারে ফোন করে, নাম্বারও কোনো কাগজই নাম্বার আছে, ফোন করে জানালে পরে পার্টি তাকে সাহায্য করবে।
কিন্তু গতকাল আপনি বলছেন, গতকাল তো ইসলামপুরে যে অপোজিশন যখন রায়নগর ১ নম্বর ব্লকে ফাইল উত্তেজনা হয়েছে, তারপরে আক্রমণ করা হয়েছে
কালকে তো যেটা হয়েছে সেটা হচ্ছে যে বলা যেতে পারে খুবই দুঃখজনক ঘটনা। এটা পার্টি চায় না, আজ এটাও পার্টি চায় না।
এবং আজকেও ডোমকলে হয়েছে।
পার্টি চায় না বলে দেখবেন গতকালকের ঘটনাতে যারা ঘটিয়েছিল পুলিশ তার কঠোরভাবে অ্যাকশন করেছে। আজকের ঘটনা তো পুলিশ তার অ্যাকশন যত মানে করেছে এবং পার্টি পরিষ্কার করে নির্দেশ দিয়েছে এই ব্যাপার নিয়ে, দল নির্দেশ দিয়েছে যে এটা কিছুতেই পার্টি বরদাস্ত করবে না। প্রার্থী যিনি ভোটে দাঁড়াতে চান, যে দলেরই দাঁড়াবেন, তিনি নির্বিঘ্নে দাঁড়াবেন, ভোট হবে, মানুষের ভোটে হারজিত হবে। সুতরাং আপনারা যারা করছে তারা পার্টির ক্ষতি করছে শুধু না, আজকে পার্টির সিদ্ধান্ত যারা মানছে না, পার্টি তাদের বিরুদ্ধে
মানে যারা ঝামেলা করছে, মারা করছে, তার
ব্যবস্থা নেবে। পরিষ্কার কথা, শুনে রাখে নাই।
তো সাগরদিঘিতে সেরকম কোনো ঘটনা ঘটবে না।
এখন সাগরদিঘি বলেন, আমি তো টোটাল জঙ্গিপুর সাংগঠনিক জেলা কমিটির চেয়ারম্যান। আজকে আমি বলতে চাইছি যে এখানে আমাদের 9টা বিধানসভা কেন্দ্র করছে, ফারাক্কা থেকে শুরু করে লালগোলা ধরে, খড়গ্রাম ধরে, নবগ্রাম ধরে, বহরমপুরের একটা পার্ট আছে আমার, যেটা 4টে অঞ্চল বিধানসভা সংযুক্ত আছে। এখানে আমরা একেবারে হচ্ছে ডেমোক্রেট মানে ক্রেটিকভাবেই, গণতান্ত্রিকভাবেই এখানে ভোট হবে।
গতকাল তো মার্ডার হয়ে গেছে এলাকাতে।
দেখেন, মার্ডারটা অন্য প্রশ্ন, ভোটের কারণে মার্ডার হয়নি।
তার পরিবার দাবি করছে সে নাকি আগে তৃণমূল কংগ্রেস।
না না, সে কি করতো না করতো আমাদের জানা নাই। মার্ডার হয়েছে, তার অ্যাকশান হয়েছে, দুজন অ্যারেস্ট হয়েছে, আমরা পার্টিগতভাবে বিবৃতি দিয়েছি এবং আমরা 4-5 দিনের মধ্যে জনসভা করে আমরা আসামিদের শাস্তির দাবি করব। সুতরাং কেউ তৃণমূলের নামে যদি চুরি করে ডাকাতি করে, কেউ যদি তৃণমূলের নামে যদি কেউ মার্ডার করে দিয়ে আমি তৃণমূল বলে তৃণমূল সাজে, পার্টি সেটা বরদাস্ত করবে না, পার্টি বরদাস্ত করবে না। আমাদের মানে হচ্ছে নেত্রী বরদাস্ত করবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার এ ব্যাপারে আমার কাছে ইনস্ট্রাকশন দিয়েছেন। কেউ যদি এখন বলে আমি তৃণমূল, কেউ যদি বলে চুরি করে এসে আমি তৃণমূল, আমাকে পুলিশ ধরবে কেন? কেউ যদি রাস্তায় গাড়ি নিয়ে যাচ্ছে বলে স্যার আমি তৃণমূল, টাকা দেওয়া হবে, আমি এখন তৃণমূলের নেতা, এইসব চলে না। এখন এরকম করছে, এরা বিচ্ছিন্ন হয়ে যাবে, পার্টির বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
আমরা জানি যে এখানে বিধানসভায় আপনারা পরাজিত হয়েছেন, যদি আপনি বিধায়ক সে আপনাদের পার্টিতে এসেছেন, কিন্তু বিশেষ করে সাগরদিঘিতে আপনারা কি ফলাফল আশা করছেন পঞ্চায়েত
হ্যাঁ, সাগরদিঘিতে এখানে 11টা পঞ্চায়েত আছে। 11টা পঞ্চায়েতের মধ্যে আমরা এখানে বাইরন বিশ্বাস আমাদের বিধায়ক আসা, এবং ইতিমধ্যে আমাদের মানুষ তার ভুল ভেঙেছে, মানুষ ভুল ভেঙেছে সে না, যে কারণে এখানে 11টা পঞ্চায়েত আপনি নিশ্চিতভাবেই আপনি এটা আজকের দিনে আমরা নমিনেশন পেপার ফাইল করব এবং স্বচ্ছ ভাবমূর্তি যাদের আছে তারাই দলের প্রার্থী হবেন, সেইভাবে একেবারে স্ক্রিনিং করে যেভাবে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা বলেছেন সেভাবেই আমরা প্রার্থী করছি। যার ফলে আপনাকে আমি এটা বলতে পারি যে আমরা এখানে প্রত্যেকটা সাগরদিঘি পঞ্চায়েত আমরা আমাদের নির্বাচনে আমরা জয়যুক্ত এবং প্রত্যেকটা 11টা পঞ্চায়েতই আমাদের প্রমাণ করে।
এবং বাকি জঙ্গি আপনি যে জেলার দায়িত্বে আছেন সাগরদিঘি জেলার, সেটা পুরোপুরি
দেখো, প্রত্যেকটা জায়গায় আপনি বলেন খড়গ্রামে ওরা প্রার্থী খুঁজে পাচ্ছেন, নবগ্রামে তো ওদের দাঁড়াবারই জায়গা নেই, মানে হচ্ছে যে সাগরদিঘিতে একই পর্যায়ে দাঁড়াবে এবং হচ্ছে আপনার ফারাক্কা থেকে শুরু করে লালগোলা বলুন, সুতি, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ, সর্বত্রই আমাদের রেজাল্ট ভালো হয়।
গতবারের মতো একতরফা যে নমিনেশন বা ফাইল করতে না দেওয়া সেরকম ঘটনা ঘটবেন তো?
এরকম ঘটনা ঘটলে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, স্টেট নেব, আমরা সবাই নমিনেশন করুক এটা চাই।
পার্টির সিদ্ধান্ত আমরা কার্যকর।
তা আমরা জানি বাইরন বিশ্বাস জয়েন করেছে তৃণমূল কংগ্রেসে, সে কি তারা কি আপনাদের ক্যাম্পেনার হবে আগামী নির্বাচনে?
বাইরন বিশ্বাস নিশ্চয়ই তিনি থাকবেন, তার প্রার্থী।
বাইরন বিশ্বাস, বাইরন বিশ্বাসের ক্ষোভ সেটা দমন করবেন কীভাবে?
বাইরন বিশ্বাসের মধ্যে ক্ষোভ আছে বলে তো আমাদের জানার,
না, বাইরন বিশ্বাসের বিরুদ্ধে যে ক্ষোভ, পাবলিকের যে ক্ষোভ,
পাবলিকের ক্ষোভ যেটা ওরা বলছে, আমরা এখানে যখন গত পরশুদিন যখন রেলে যারা মানে করমণ্ডলে যারা এখানে অ্যাক্সিডেন্টে যারা মারা গেছে তাদের বাড়ি গেছে আমরা। বারীন বিশ্বাস আসতে পারেননি, তিনি অন্য কাজে ছিলেন, তার প্রতিনিধি ছিলেন। আমরা সর্বত্র তো দেখলাম হাজার হাজার মানুষ, তারা তো বাইরন বিশ্বাসের প্রতিনিধি, তারা তো আজকে লাইন দিয়ে আজকে তারা তো সেখানে আমাদের পার্টির প্রেসিডেন্ট খলিলুর রহমান, আমি, আমাদের মন্ত্রী আখরুজ্জামান আমরা ছিলাম সেখানে।
তারা যারা বিরোধিতা করছে তারা খুবই নগণ্য বলে।
তো দেখলাম না যে কোথাও কোনো ক্ষোভ আছে, কোথাও কোনো মানুষের অভিমান আছে, বরং মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে এগিয়ে আসছে। আর নগণ্য কেউ থাকতে পারে বিরোধী যারা আছে, যারা হয়তো ভেবেছিল বাইরন বিশ্বাসকে ব্যবহার করে কিছু সুবিধা ভোগ করবো, যারা ভেবেছিল তাদের মধ্যে কিছু থাকতে পারে, এরকম কিছু অংশ আছে, থাকবো।
আমরা এতক্ষণ কথা বলছিলাম নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডলের সঙ্গে এবং সে সঙ্গে তিনি জঙ্গিপুর সাংগঠনিক জেলারও চেয়ারপারসন। তো আপনার সঙ্গে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার, শুভেচ্ছা।